আমি ডক্টর সুপ্রীতি রানী ঘোষ, সহযোগী অধ্যাপক গাইনি। আমি স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ চিকিৎসক ও সার্জন। আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটা আমাদের মা এবং বোনদের খুবই জানা জরুরি। বর্তমান সময়ের জনপ্রিয় একটি ওষুধ হলো ইমার্জেন্সি পিল। এই পিলগুলো সাধারণত বাজারে আই পিল, নো রিস্ক ইত্যাদি নামে পাওয়া যায় এবং এগুলোকে মর্নিং আফটার পিলও বলা হয়। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি এড়াতে সাধারণত এই পিলগুলো ব্যবহার করা হয় বা এই পিলগুলো খাওয়া হয়। সহবাসের তিন দিনের মধ্যে এই পিলটি খাওয়া উচিত এবং যত দ্রুত খাওয়া হবে তত এর কার্যক্ষমতা বেশি থাকবে। একটি পিরিয়ডে বা মাসিকের সাইকেলে শুধুমাত্র একবারই এই ওষুধ খাওয়া যাবে এবং এই ওষুধ খাওয়ার পরবর্তী সময়ে অবশ্যই নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, অনেক ক্ষেত্রে কন্ডম ব্যবহার করা নিরাপদ পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত। তবে ওষুধ খাওয়ার পরে কিছু সমস্যা হতে পারে, সাইড ইফেক্ট হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, তারপর অনিয়মিত রক্তস্রাব যেতে পারে এবং পরবর্তী মাসিক হতে দেরি হতে পারে। কারা সতর্কতার সাথে এই ওষুধ খাওয়ার পরে ডাক্তারের পরামর্শ হবেন। যদি পরবর্তী মাসিক নিয়মিত সময় না হয়, তলপেটে প্রচণ্ড তীব্র ব্যথা হয় এবং সাত দিনের বেশি রক্তক্ষরণ হয়, তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। সাধারণত এই ওষুধ আটানব্বই ভাগ ক্ষেত্রে কার্যকর, কিন্তু দুই ভাগ ক্ষেত্রে, শতকরা দুই ভাগ এই ওষুধ সফল নাও হতে পারে যাদের ওজন বেশি, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গর্ভধারণ ডিম ফোটার পরে যদি এই ওষুধটা খাওয়া হয়, এবং সাধারণত ওষুধটা কাজ করে ডিম ফুটতে বাধা দেয় এবং নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুতে প্রতিস্থাপিত হতে বাধা দেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিম্বাণু, নিষিক্ত ডিম্বাণু একটোপিক প্রেগনেন্সি হয়ে টিউবে রয়ে যেতে পারে। এই জন্য এটা একটা সতর্ক বার্তা যে আপনাদের ইমার্জেন্সি পিল খেলে একটোপিক প্রেগনেন্সি হতে পারে এবং একটোপিক প্রেগনেন্সির জন্য আপনারা যে লক্ষণগুলা হলে জরুরি ভিত্তিতে হাসপাতালে যোগাযোগ করবেন, সেটা হলো তলপেটে প্রচণ্ড ব্যথা, তীব্র ব্যথা, প্রচণ্ড বমি এবং মাসিকের রাস্তায় অতিরিক্ত অনিয়মিত রক্তক্ষরণ, সেটা সাত থেকে পনেরো দিনের বেশিও থাকতে পারে। অবশ্যই আপনারা তখন জরুরি ভিত্তিতে চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই ওষুধ খেলে সাধারণত আপনার নিয়মিত কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়। যারা নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছেন, যেমন যারা নিয়মিত কন্ডম ব্যবহার করতেছেন, কোনো কারণে কন্ডম ছিঁড়ে গেছে বা তারা অনিরাপদ মনে করতেছেন, গর্ভধারণ হয়ে যেতে পারে, তারা এই ওষুধটা খেতে পারেন। এবং যারা নিয়মিত খাবার বড়ি খাচ্ছেন এবং খাবার বড়ি খেতে পরপর দুই দিন ভুলে গেছেন, তারা আইপিলটা খেতে পারেন বা ইমার্জেন্সি পিলটা খেতে পারেন। তবে মনে রাখবেন, ইমার্জেন্সি পিল নিয়মিত কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়, এটা নিয়মিত খাওয়া ঠিক নয়। একটা সাইকেলে অতিরিক্ত বা বারবার আইপিল খেলে পরবর্তীতে গর্ভধারণে অসুবিধা হতে পারে। aalok একটা মিথে বিশ্বাসী, সুস্থ জীবন এবং সুন্দর পৃথিবী। আসুন আমরা সবাই মিলে সবাইকে সুস্থ রাখি এবং সুন্দর পৃথিবী গড়তে একসাথে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।